আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এখন আমি তোমাদের Dhaka board 2023-এর একটা কোশ্চেন সমাধান করে দিব, যেখানে একটা উদ্দীপক তুমি দেখতে পাচ্ছ এবং আমি সরাসরি এখানে কোশ্চেনটা রেখে দিয়েছি। এটা কিন্তু ইউজড কোশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ যে কোনো একটা ছাত্র হয়তো তার কোশ্চেনটা ছবি তুলে দিয়েছে। আমি এই ছবিগুলো নেট থেকে কালেকশন করে সরাসরি এখানে রেখে দিয়েছি। তো সেটা থেকেই আমরা যদি সলভ করার চেষ্টা করি তাহলে দেখো এখানে HTML থেকে যে কোশ্চেন এসেছে, একটা বক্স দেওয়া আছে বা টেবিল, সেই টেবিলের ভিতরে অনেক কিছুই আছে, তার ভিতরে লিস্ট আছে। এখন বলা হচ্ছে উদ্দীপক একের যে দৃশ্যকল্প, সেই দৃশ্যকল্পের ওয়েব পেজের তৈরির জন্য প্রয়োজনীয় HTML code লিখতে বলেছে। তাহলে আমরা কিভাবে এইটা সমাধান করব সেটাই আমরা এখন দেখব। তাহলে চলো, আমরা জানি যে বেসিক অংশটুকু অবশ্যই আমরা দিব, তাহলে বেসিক অংশটুকুর জন্য আমি আর বোঝাচ্ছি না। HTML head অংশ দিলাম, এখানে হচ্ছে A&H company limited. যদিও হেড অংশের ভিতরে কোনো টাইটেল উল্লেখ করে দেয়নি, তোমরা অবশ্যই টাইটেলটা কি দিবা, A&H, A&H company Ltd limited, ঠিক আছে? কারণ উল্লেখ করে দেয়নি, কিন্তু টেবিলটা তৈরি করেছে এই কোম্পানির লিস্ট হিসেবে বা এই কোম্পানির জন্যই, এই জন্য আমরা কোম্পানির নামটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমরা বডির ভিতরে এখন তাহলে টেবিল তৈরি করব। টেবিলে দেখো মোট তিনটা সারি আছে, তাহলে আমরা প্রথমে আগে টেবিল তৈরি করে নিই। তাহলে টেবিল ট্যাগটা নিয়ে নিব। টেবিল ট্যাগটা নেওয়ার পরে এবার আমরা আসবো কয়টা সারি আছে সেটা দেখতে। অবশ্যই তিনটা সারি আছে। তার আগে আমি কি বলেছিলাম যে তোমাদের কোশ্চেনগুলোর যে টেবিল তৈরি হয় দুটো জিনিস মাস্ট বি থাকে, একটা হচ্ছে দুটো অ্যাট্রিবিউট বর্ডার ওয়ান, আরেকটা হচ্ছে সেল স্পেসিং থাকে অবশ্যই। তাহলে সেল স্পেসিং 0 থাকে, যার ফলে এই ঘরগুলো কিন্তু এমন দেখায়, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা প্রথম সারির কাজ করব। দেখো প্রথম সারিতে কি আছে, আমরা প্রথম টিআর তৈরি করলাম। টিআর তৈরি করার পরে এখানে একটা হেডিং আছে। আমি বলেছিলাম বোল্ড অক্ষরে কোনো কিছু থাকলে সেগুলোকে হেডিং আকারে নিবা, তাহলে এখানে বোল্ড আকারে আছে, তাহলে তুমি কি নিবা, হেডিং, ঠিক আছে? তাহলে টেবিল হেডিং যদি নাও, তার ভিতরে আছে A&H company LTD limited, তাই না? এখন কথা হচ্ছে যে এইখানে কয়টা কলাম থাকার কথা? দুটো কলাম থাকার কথা। এ টোটালটাই একটা কলাম হিসেবে বা একটা সারি হিসেবে কাউন্ট হচ্ছে, তার মানে এ দুটো কলামকে সংযুক্ত করে দিয়েছে। আর আমরা জানি যে যখন কলামকে সংযুক্ত করা হয় তখন কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়, একটু ভাবো তো। হ্যাঁ, এই তো তোমাদের মনে পড়ছে যে সেখানে আমরা কল স্প্যান ব্যবহার করব। সেখানে আমরা কি ব্যবহার করব? অবশ্যই কল স্প্যান ব্যবহার করব, ঠিক আছে? কল স্প্যান যদি ব্যবহার করি তাহলে দেখো কল স্প্যান 2, ঠিক আছে? কোশ্চেন অবশ্যই এভাবে কল স্প্যান 2 ব্যবহার করতে হবে। তারপর আমাদের প্রথম সারির কাজ কিন্তু শেষ। এবার দ্বিতীয় সারির কাজে দেখো, দ্বিতীয় সারিতে দুটো কলাম আছে এবং একটাতে অর্ডার লিস্ট, একটাতে আনঅর্ডার লিস্ট, এটা লেখা আছে। তাহলে আমরা 2 নাম্বার সারির জন্য আরেকটা টিআর খাতায় লিখব, ঠিক আছে? টিআরের মধ্যে দুটো ডেটা আছে, তার মানে এটা কিন্তু বোল্ড অক্ষর আছে, তার মানে TH দিতে পারি আমরা, টেবিল হেডিং। একটা আছে অর্ডার লিস্ট এবং আরেকটা TH আছে যেটা দেওয়া আছে আনঅর্ডার লিস্ট, ঠিক আছে? একটা হচ্ছে কি লিস্ট, অর্ডার লিস্ট, আর একটা আনঅর্ডার লিস্ট। আমরা যদি এটা আসলে এমন দেখাবে কিনা আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যদিও পরীক্ষার হল আমাদের দেখার প্রয়োজন নেই, খাতায় লিখলেই হবে, কিন্তু আমি কোশ্চেন সলভের সাথে সাথে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তাহলে দেখো এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু এখানকার মতো সুন্দর লাগছে না। কেন সুন্দর লাগছে না এটা আমি পরে বলছি। তাহলে আমার দ্বিতীয় সারির কাজ শেষ, এটা হচ্ছে দ্বিতীয় সারি। এবার তৃতীয় সারির কাজ, তোমরা কি করবা, আরেকটা টিআর নিবা। টিআরের ভিতরে দেখো প্রথম যে টিডিটা আছে, অবশ্যই নিচেরগুলো কিন্তু টিডি, ঠিক আছে? প্রথম টিডি এবং এখানে আরেকটাও টিডি আছে, দুটো টিডি নিবা। কিন্তু কি করবা দেখো, তো প্রথমে তুমি প্রথম টিডিটা যখন নিবা বা টেবিল ডেটাটা নিবা, এটার মধ্যে আছে একটা লিস্ট। তাহলে আমরা 3 নাম্বার সারির ভিতরে যে প্রথম টিডিটা আছে বা টেবিল যেটা আছে, ওই ডেটার ভিতরে যে লিস্টটা আছে, আমরা বুঝতে পারছি যে ওই লিস্টটা কি লিস্ট, ওই লিস্টটা হচ্ছে একটা অর্ডার লিস্ট। তাহলে অর্ডার লিস্ট শুরু হয় ওয়েল দ্বারা। নিলা, নেওয়ার পর দেখো যে ওর ভিতরে যেগুলো আছে ওই ওয়েলের একটা টাইপ আছে, টাইপ কি আছে, I type, তার মানে হচ্ছে এটা রোমান সংখ্যার, ঠিক আছে? তুমি যদি রোমান সংখ্যা দাও তাহলে অবশ্যই টাইপটা কি হতে হবে, আই দিতে হবে। এবার প্রথম এর ভিতরে যে এলআইটা আছে সেটা হচ্ছে বুক, একটা প্রথম এলআই যাবে। তারপর দেখো তারপরের যে এলআইটা আছে, এই এলআইটা আছে পেপার।
তারপরে আর একটা এলআই আছে, এই এলআইটা হচ্ছে নোটবুক, ঠিক আছে? তাহলে দেখো আমি যদি একটু সেভ করি তাহলে আমার কিন্তু একদম এর মতোই চলে এসেছে। তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তাহলে আমার এখানে যে 3 নাম্বার সারির প্রথম টিডি এই যে শুরু হয়েছে, এই যে শেষ হয়েছে, এর মাঝখানে আমার একটা আছে অর্ডার লিস্ট। এবার আমরা এর পরে আরেকটা টিডি নিব, কারণ দ্বিতীয় আমাদের ডেটার মধ্যে যেটা আছে 3 নাম্বার সারির দ্বিতীয় ডেটার মধ্যে, টেবিল ডেটার মধ্যে আছে একটা আনঅর্ডার লিস্ট। তাহলে এখানে আমরা একটা ইউএল নেব, ঠিক আছে? আর ইউএল এর টাইপটা কি আছে বলতো? হ্যাঁ, তোমরা বুঝতে পেরে গেছো, টাইপ আছে, টাইপটা আছে হচ্ছে square, S S Q U A R, square, ঠিক আছে? এবার সেম ভাবে আমরা কি করব, সেম ভাবে আমরা এর ভিতরে এলআই নিব। এলআই নিয়ে আমি এখানে প্রথমটা হচ্ছে মার্কার, ঠিক আছে? তারপরে দ্বিতীয় এলআই আছে, দ্বিতীয় এলআই এর ভিতরে আছে ইঙ্ক, ঠিক আছে? এবং তারপরের এলআই এর ভিতরে আছে পেন্সিল। এবার যদি আমরা সেভ করি, দেখো আমার কিন্তু এটা চলে এসেছে। এখন এখানে এমন দেখে যে এখানে ব্ল্যাক দেখাচ্ছে, এখানে এমন আছে, এটা দিলে ভুল হবে কিনা, এটা ভাবার কোনো দরকার নেই, কারণ কম্পিউটারে যখন এগুলো কোশ্চেনটা তৈরি করা হয়েছে, আমি আগেও বলেছি এটা ওয়ার্ড ফাইলে তৈরি করা হয়, সেক্ষেত্রে এমনটা দেখায়, আর এটা হচ্ছে ওয়েবসাইটে দেখায়। তো কথা হচ্ছে এটা তো এর মতো দেখাচ্ছে না। এটা না দেখানোর একটা অন্যতম কারণ হচ্ছে যে এখানে মাইক্রোসফটের তৈরি করা হয়েছে একটা ওয়াইড আছে এর। তো এই ওয়াইডটা কোথায় দিতে হয়, এই যে এখানে যদি আমি একটা ওয়াইড দিয়ে দিই তাহলে দেখবা যে ওর মতো একদম হয়ে যাবে। আমি যদি 250 ওয়াইড দিই, একটু সেভ করি, দেখো এই যে এবার কিন্তু এর মতো দেখাচ্ছে কিছুটা। আরও যদি আমি এটা ওয়াইডটা বাড়িয়ে দিই, 300 করে দিই, তাহলে আরও এর মতোই লাগবে, দেখো এর মতোই লাগছে। তো কথা হচ্ছে যে এখানে মূলত এই মাইক্রোসফট ওয়ার্ডে কোশ্চেনটা তৈরি করার জন্য এমন লাগে। তোমরা এতটুকু করে দিয়ে আসলেই হবে, তোমাদের ওয়াইডটা দেওয়ার এখানে দরকার নেই। আমি বলছি যে ওয়াইডটা এখানে দেওয়ার দরকার নেই, কারণ ওয়াইডটা এখানে দেওয়া নেই, যেহেতু কোশ্চেনে বা উদ্দীপকে দেওয়া নেই সেহেতু তোমার দেওয়া দরকার নেই। তুমি প্রথমে একটা টেবিল নিবা, ওর ভিতরে বর্ডার দিবা এবং সেল স্পেসিং দিবা অবশ্যই। তারপরে হচ্ছে প্রথম যে সারিটা নিবা সেই সারির ভিতরে এই যে প্রথম যে অপশনটা সেটা দিয়ে দিবা, যে প্রথম Table হেডিংটা। তারপরের যে সারি, তার এটা দ্বিতীয় সারি, দ্বিতীয় সারিতে একটা অর্ডার লিস্ট, একটা আনঅর্ডার লিস্ট, মানে দুটো হেডিং আছে। এবং 3 নাম্বার সারিতে এসে দুটো কি আছে, লিস্ট আছে, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট। আমি যেভাবে যেভাবে এখানে করেছি তোমাকে খাতায় ঠিক এভাবেই লিখে দিয়ে আসতে হবে, তাহলে তুমি এখানে যে গ নাম্বার কোশ্চেন তিনে তিনই স্যার তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে? আশা করি এই জিনিসগুলো বুঝতে পারবা। আর আমার বেসিক যে ভিডিওটা আছে সেগুলো অবশ্যই দেখবা, দেখলে এই জিনিসগুলো তোমার কাছে সহজ মনে হবে। আশা করি প্র্যাকটিস করবা এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।